বাংলায় এটাই হয়েছে, একটা দুটো না, হাজারে হাজারে মৃত ভোটার আছে নির্বাচনী তালিকায়, আর সেই মৃত ভোটারের ভোটটা দেয় টিএমসি পার্টি, কারণ সরকারটা ওদের, ওরা জানে কোনটা মৃত কোনটা জীবিত। এটার জন্য কিন্তু নতুন করে কোনো গবেষণা করতে হবে না। এ বাংলায় ভোটের লুটপাট হয় সবাই জানে, এ বাংলায় ভোটের কারচুপি হয় সবাই জানে, এ বাংলায় মৃতকে জীবিত, জীবিতকে মৃত ভোটার বানানো হয় সবাই জানে। এ বাংলায় ভোট দিতে যাওয়ার অপরাধে বাড়িঘর লুট হয়ে যায়, ধর্ষণ হয়, সেটাও সবাই জানে। অতএব এ বাংলার জন্য এগুলো নতুন কিছু খবর নয়, এ বাংলায় এটাই নিয়ম। ভোট কারচুপি পশ্চিমবঙ্গের সরকার এবং সেই সরকারের শাসনের একটা অবিচ্ছেদ্য অঙ্গ হচ্ছে ভোট কারচুপি। কাজ থাকলে কি কেউ শখে বাইরের রাজ্যে যায়? আগে যখন আমরা বাইরের রাজ্যে ঘুরতাম, কোথাও কোনো কাজে যেতাম, বাঙালি দেখা যেত না হোটেলে, রেস্তোরাঁতে। আজ যখন বাইরের রাজ্যে যাই কোনো কাজে, হোটেল রেস্তোরাঁ সর্বত্র পশ্চিমবঙ্গের মানুষের ছড়াছড়ি। শুধু ছড়াছড়ি না, সস্তায় ডাল ভাত পাওয়ারও ব্যবস্থা আছে, এত পশ্চিমবঙ্গের মানুষের সেখানটা যাতায়াত। কারণ একটাই, এ বাংলায় কিছু নেই। আপনি রোগ হয়েছে, আপনাকে অন্য রাজ্যে যেতে হবে, আপনার কাজের দরকার, আপনাকে অন্য রাজ্যে যেতে হবে। এ রাজ্যের ভাড়া শূন্য, এ রাজ্যের দুর্নীতি লুট ছাড়া কিছু নেই। তাই মানুষের রুটির জন্য, পেট পালনের জন্য, তার জীবিকা নির্বাহের জন্য বাধ্য হয়ে তাকে ভিন দেশে, ভিন রাজ্যে ছুটে যেতে হচ্ছে। তারই পরিণামে রাজ্যে রাজ্যে নানা ঘটনার শিকার হতে হচ্ছে। এবং আরেকটা বিষয় এখানটায়, যারা যাচ্ছে তারা যেহেতু গরিব, যেহেতু সাধারণ মানুষ, তাদের সামাজিক নিরাপত্তাটা কম। বাইরে যদি কেউ যায়, মনে করুন আজকে বাইরের রাজ্য থেকে অনেক লোক আমাদের এখানটায় আসে, তারা কিন্তু এখানে সব ব্যবসা করতে আসে। আমাদের রাজ্যে বাইরের শ্রমিক আসে, এখন না, তারা এসেছে আগে। এখন উল্টো ট্রাফিক। একটা সময় বাংলায় বাইরের শ্রমিক আসে, এখন উল্টো ট্রাফিক, বাংলার গরিব মানুষ বাইরের রাজ্যে যায়, আর বাইরের রাজ্যে যারা অবস্থা সম্পন্ন, পয়সা আছে, তারা আমাদের রাজ্যে এসে ব্যবসা করে। ফারাকটা এই জায়গাটায়। আমাদের রাজ্যের লোকরা বাইরের রাজ্যে গিয়ে পুঁজি বিনিয়োগ করে কেউ বাণিজ্য করে না, উল্টে অন্য রাজ্যের লোক আমাদের রাজ্যে এসে পুঁজি বিনিয়োগ করে বাণিজ্য করে। আর আমাদের রাজ্যের লোকরা, তারা যেহেতু দরিদ্র, তারা নিম্নমানের কাজ করতে বাইরের রাজ্যে ছুটে যায়, যেটা একটা সময় এই পশ্চিমবঙ্গের জন্য আমরা দেখতে পেতাম, বাইরের রাজ্য থেকে গরিব মানুষটা এসে এখানে কাজ করত। আজকে সেই চিত্রটা পাল্টে গেছে। এটাকে প্রোটোকলের ব্যাপার, যে কোনো রাজ্যে যদি প্রধানমন্ত্রী যায়, মুখ্যমন্ত্রীকে জানাতে হবে, এটা নিয়ম, প্রোটোকল বলে এটা।
চলাচলের নিয়ম এটা, এটার মধ্যে নতুনত্ব কিছু নেই। আর মোদির সঙ্গে দিদির খারাপ সম্পর্ক আছে আপনাদের কে বলেছে? মোদির সঙ্গে দিদির বরাবরই ভালো সম্পর্ক। নাটক দেখাতে কখনো কখনো খারাপ সম্পর্কের অভিনয় করতে হয় দিদি। দিদি মোদির সম্পর্কে কোথাও কোনো উত্তেজনা নাই, কোথাও কোনো দূরত্ব নেই। দিদি মোদিকে জানে, মোদি দিদিকে জানে, উভয় উভয়কে জানে, উভয় উভয়কে উভয়ের প্রয়োজনে জানে এবং প্রয়োজনে কাজে লাগাতে জানে। তাই দিদি মোদির মৈত্রী এটা অনেক দিনের পুরনো মৈত্রী। কারণ এই দিদি একদিন বিজেপি সরকারের মন্ত্রী ছিল, সেই মন্ত্রী থেকে মৈত্রী, সেই মৈত্রী আজও অব্যাহত।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।